সর্বনাশটা তো আমাদের হলোই, এই তেলটা নষ্ট হয়ে সঙ্গে একটা পোকাও সুইসাইড করেছে দেখুন।
তার সঙ্গে না, পোকাটা উড়তে উড়তে বেচারি এখানে বসেছে, ও তো জানে না ঘটনাটা। আমি না অনেকক্ষণ ধরে ভাবছি ও হয়তো তাপ রেজিস্ট্যান্ট পোকা, ও হয়তো কিছু হবে না। এই এখানে এটা বন্ধ করো, আমার তেলটা এমনি নষ্ট হয়ে গেছে আরো এর মধ্যে।
কি বাবা কি!
এ বাবা, এত পোকা চলে এসছে কেন?
লাইট অফ কর, লাইট অফ কর,
এমন করো না এক এক সময়।
বৃষ্টি হবে না?
লাইট অফ কর।
হ্যাঁ,
বৃষ্টির জন্য পোকা ভরে গেছে।
পোকা ভর্তি লাইট।
আর টিকটিকিগুলো তো পোয়া বারো, টপ টপ পোকা খাচ্ছে টিকটিকিগুলো।
এই জিনিসটা দেখাও তো, পোকাটা এখানে বসে ওর হাতগুলো এরম গলে গেছে।
বাবা, ঘর ভর্তি হয়ে গেল।
কি করে বুঝলাম গলে গেছে? ওকে এরম ধরে সরানোর চেষ্টা করছি তো আটকে গেছে আঠার মতো, এরম হয়ে গেছে, এরম হয়ে গেছে, ওর হাত পা গুলো গলে বাটিটা আটকে গেছে।
গরমে ওর হাত পা গুলো,
বেচারিকে কে এখানে বসতে বলেছিল?
গরমে ওর হাত পা গুলো গলে বাটির সাথেই সেটে গেছে পোকাটা।
হ্যাঁ,
এখন তেলটা কি হচ্ছে? এই আবার একটা কাঁচের জার কিনে আনা হয়েছে।
ওকে আমি চেষ্টা করছি সাহায্য করার, কিন্তু ওর এমন অবস্থা, ও মরেও গেছে এখানে, গলে গেছে।
কালকে তুমি কাঁচের এই বয়ামটা কিনেছিলে বলে বকছিলাম না, আজকে কাজে লেগে যাবে এবারে।
হুম
লাইট অফ করে দিচ্ছি, পোকা ভর্তি হয়ে গেল।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, অফ করে দাও।